বাংলা খাবারের পাশাপাশি এখন আরও জমজমাট চাইনিজ ও ফাস্ট ফুড। স্বাদে ভিন্নতা, পরিবেশে আরাম, সব একসাথেই আল নাফুরা রেস্টুরেন্টটি। আল নাফুরা রেস্টুরেন্টটি আল নাফুরা রেস্টুরেন্ট, যার স্থান বার্তা ভবন ওভারব্রিজ সংলগ্ন পূর্বপাড়, ভান্ডারিয়া, পিরোজপুর।
আল নাফুরা রেস্টুরেন্ট স্বাদের নতুন গন্তব্য। আমাদের বিশেষত্ব সুস্বাদু বাংলা খাবার,
হাইজেনিক ও সুন্দর পরিবেশ,
পরিবার ও বন্ধুদের নিয়ে বসার সুব্যবস্থা,
বিবাহ, জন্মদিন, বৌভাত সহ সব ধরনের সামাজিক অনুষ্ঠানের আয়োজন।
সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার, পার্সেল ও হোম ডেলিভারি সার্ভিস।
বাংলা মেনুতে পাবেন গ্রিল, গার্লিক নান, মোরগ পোলাও, গরু খাসির রেজালা,
বাটার নান, সাদা ভাত, ডিম খিচুড়ি, বিফ কালা ভুনা, চিংড়ি ভুনা, বোয়াল মাছ ভুনা সহ বিভিন্ন রকমের মাছ।
ইলিশ ভুনা, রুই মাছ ভুনা,